শাকিবকে জড়িয়ে ধরায় পরীমনির উপর খেপেছে শাকিব খানের সাবেক স্ত্রী বুবলি। পরীমনিকে দেখে নেওয়ার হুমকি। চলুন বিস্তারিত জেনে আসি। শাকিব খানের হারলেন কোম্পানির এক অনুষ্ঠানে আমন্ত্রণ পায় ঢালিউডের এক ঝাঁক তারকা। সেই আমন্ত্রণে ছিল বাংলার সানি লিওন খ্যাত পরীমনি, যে কিনা পুরুষ মানুষ দেখলেই গায়ে ঢলে পড়ে। হারলেনের অনুষ্ঠানেও তার ব্যতিক্রম ঘটেনি। প্রোগ্রামে প্রবেশ করে শাকিবকে দেখা মাত্রই বুকে ঢলে পড়েন পরীমনি, যেটা দেখেই মনে হলো দীর্ঘ যুগ পর আপন মানুষকে কাছে পেয়েছে। মুহূর্তে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করে, যা নজর কেড়েছে শাকিব খানের সাবেক স্ত্রী বুবলির। ভিডিওটি দেখা মাত্রই হতভম্ব হয়ে যায় বুবলি, না চাইতেও চোখের জল এসে পড়ে এই নায়িকার। এবার আসি মূল ঘটনায়। সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে ধরার ভিডিও দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে শাকিব খানের সাবেক স্ত্রী বুবলি। ওইসব ভিডিও দেখে পরীমনিকে যা তা বলা শুরু করে বুবলি। বুবলি বলে, পরীমনি একটা নষ্টা মহিলা, তার লাজ লজ্জা বলতে কিছু নেই, সে সবার সামনে সুপারস্টারকে জড়িয়ে ধরে আছে। এসব চরিত্র কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। শাকিবকে দেখলেই এমন উত্তেজিত হয়ে যায় পরীমনি। বুবলি আরো বলে, পরীমনি এসব করে নিজের নষ্ট রূপ সবার সামনে এনেছে, পরীমনিকে তো আমি দেখে নিব। অন্যদিকে পরীমনির চরিত্র নিয়ে মিডিয়ায় সমালোচনার ঝড়, কেননা শাকিবকে দেখলেই পরীমনির মাথা ঠিক থাকে না, গায়ে ঢলে পড়ে। এর আগেও হারলেনের এক অনুষ্ঠানে শাকিবকে জড়িয়ে ধরে সমালোচনার মুখে পড়ে পরীমনি। সেবার তো জড়িয়ে ধরার পাশাপাশি চুমু দেয় শাকিব খানকে। এসব পাগলামির কারণেই পরীমনিকে বাংলার সানি লিওন বলা হয়ে থাকে। প্রসঙ্গত, শাকিব বুবলির বিচ্ছেদ হওয়ার তিন বছর পেরিয়ে গেলেও রহস্য ঘেরা দুজনের সংসার, কেননা দুজনের সাংসারিক কেমিস্ট্রি দেখা যায়নি কোথাও। ছেলে বীরকে নিয়ে মিডিয়ায় আসার বছর খানেক পরেই শাকিব বুবলির বিচ্ছেদ ঘটে। তো ভিউয়ার্স, ফ্যাশন শোতে সুপারস্টার শাকিব খানকে পরীমনির জড়িয়ে ধরার ভিডিও দেখে আপনার মতামত নিচের comment বক্সে comment করে জানান। ওইসব ভিডিও দেখে বুবলির রিয়াকশন করা নিয়ে আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। মিডিয়া পাড়ার নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।